সাপের পেট থেকে বের হলো আরেক জ্যান্ত সাপ। আমেরিকান দম্পতি ক্রিস্টোফার এবং তার স্ত্রী আত্মীয়ের বাড়ি থেকে ফিরছিলেন। সেই সময় বনের পথে তারা দেখতে পান প্রায় পাথরের মতো শান্ত হয়ে শুয়ে রয়েছে কালো কুচকুচে সাপটা। দেখে বোঝাই যাচ্ছিল না কেন অমন শান্তভাবে পড়ে রয়েছে সে। কিন্তু কিছুটা সময় যেতেই ক্রিস্টোফাররা টের পেলেন প্রথম থেকে অস্বাভাবিক মোটা লাগছিল তার পেটটা। কিন্তু সেটা যে এ ধরনের কোনো কারণ হতে পারে তা সম্ভবত আঁচ করতে পারেনি ক্রিস্টোফার। চোখের সামনে তারা দেখেন কালো সাপটি ধূসর রঙের অন্য একটি সাপ মুখ থেকে বের হচ্ছে, আর সেই কারণেই চলৎ শক্তিহীন হয়ে পড়েছিল সেটি। কিন্তু হজম করতে পারেননি গোটা সাপটিকে। সাপ উগরে দেওয়ার গোটা ঘটনাটি ক্রিস্টোফারদের সামনে ঘটে, গোটাটাই ভিডিও করে রেখেছিলেন তিনি। সেই ভিডিওতে দেখা যায় গিলে ফেলা সাপটিকে একটু একটু করে উগলে দিচ্ছে কালো সাপটি। মজার ব্যাপার হলো, বেশ কিছুক্ষণ অন্য একটি সাপের পেটে থাকা সত্ত্বেও দিব্যি জ্যান্ত রয়েছে ধূসর সাপটি। ক্রিস্টোফারের মতে তারা পাশে দাঁড়িয়ে থাকায় সম্ভবত অস্বস্তি হচ্ছিল কালো সাপটির, সে কারণেই গিলে ফেলা সাপটিকে উগলে দিয়েছিল সে। ভিডিওটি ইউটিউবে পোস্ট করেছিলেন ক্রিস্টোফার। পোস্ট করার কয়েক ঘন্টার মধ্যে ভাইরাল হয় সেটি। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।